নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? Jharna Kitchen স্বাগত আমার সকল বন্ধুদের, আমার ভালোবাসা। বেশি চটপট আমার রান্নাঘরে আজকে দারুণ একটা টেস্টি রেসিপি নিয়ে, তালের রেসিপি। আমি অনেক রকমের রেসিপি ছেড়েছি, এবারে আজকে করছি তালের রসের বড়া। তোমার তালের রসের বড়া করতে কী কী লাগছে, আমি কেমন করে করছি, আমাকে ফলো করো, ঠিক ওইভাবে তোমরা করবে। দেখো এই দেখো তাল নিয়ে চলে এসেছে একদম গাছ থেকে ঘুরিয়ে।
না।
তালটাকে ভেঙে নেব, দেখো এবার নিয়ে ভেঙে নেব, তালটাকে ভেঙে কাকিয়ে নেব। এইবারে করে ভেঙে নিলাম, এইভাবে আমি ধুয়ে নিয়ে এসেছি। এভাবে এইভাবে করে ছাড়িয়ে নেব। এই কালো তালগুলো খুব মিষ্টি হয়, ভালো তাল একদম। এই দেখো খুব মিষ্টি তাল হয় এটা, জানো তো, কালো তালগুলো। এইভাবে করে ছাড়িয়ে নিচ্ছি আমি। এইভাবে তালগুলোকে ছাড়িয়ে নেবো। করে চটকে নরম করে নিচ্ছি আমি, নিয়ে তালগুলোকে কাকিয়ে নিচ্ছি। দেখো এইভাবে চটকে চটকে করে নিচ্ছি নরম করে, তাহলে এটা ভালো বেরাবে রোদটাতে। তালগুলোকে কাকিয়ে নিচ্ছি, দেখো এইভাবে ছাড়া তাড়াতাড়ি করে হয়ে যায় কাখা। কীভাবে পড়ছে দেখো, এইভাবে তালগুলো আমি কাকিয়ে নিচ্ছি একটা একটা করে। দেখো এই তালটা কাকিয়ে নিয়ে চলে এসেছি, এতটা হয়েছে। তার মধ্যে কি কি দেবো দেখে নাও। এখানে কিছুটা নারকেল কোড়া আমি দিচ্ছি অল্প করে। আমি 2-3 রকমের রেসিপি ছেড়েছি তালের, এটা আমি স্পেশাল ছাড়ছি। এর মধ্যে তালের রস বড়া করব। এখানে আমি কিছু সুজিটা ধুয়ে ভিজিয়ে রেখেছি। তারপরে রাখা আছে কিছুটা ময়দা, একটু রাখা আছে কিছুটা গুঁড়ো দুধ। এটা দিয়ে ভালো করে আমাকে মেখে নিচ্ছি।
টেস্টি একটা তালের বড়া স্পেশাল, তালের রস বড়া। দেখো আমার মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু বেকিং সোডা দিয়ে দেবো, যাতে জিনিসটা হালকা হয় আর ভালোভাবে ফোলে। আমি হাতে একটু নিয়ে নিচ্ছি, আন্দাজ করে একটু দিয়ে দিলাম একটু বেকিং সোডা। এইভাবে ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ রেখে দেবো। দেখো আমি তালের রস বড়া করব, তাই এতটা চিনি নিয়ে নিয়েছি। একটু বাটিতে কম আছে এক বাটি, আর একটুখানি দিয়ে দেবো কালার হওয়ার জন্য গুড়ের বাতাসা, হাফ বাটির মতন গুড়ের বাতাসা দেবো। এই যে, তাহলে এবারে জল দিয়ে দিচ্ছি আমি মাপ করে, এক বাটি, দু বাটি, আর আমি 3 বাটি জল দিয়ে দিলাম, কারণ বাতাসা আছে হাফ বাটি, তার কারণ 3 বাটি জল দিলাম। দিয়ে আমি চিনির শিরাটা বানিয়ে নেব। তালের রস বড়া করবো আজকে। দেবো দুটো এলাচ, দুটো এলাচ ছিঁড়ে দিয়ে দেবো, কারণ রস বড়াতে ভালো গন্ধ বেরাবে। দেখো দুটো এলাচ দিলাম আর দুখানা লবঙ্গ আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার ভালো করে এটাকে ফুটিয়ে ফুটিয়ে শিরাটাকে বানিয়ে নেব। দেখো এইভাবে করে ফুটিয়ে ফুটিয়ে একটুখানি আটা আটা হবে, একটু দেরি আটা আটা হবে, তারপরে আমি এই করলাম পাশের গ্যাসে দিয়ে দিচ্ছি, এই পাশের গ্যাসে জ্বালিয়ে দিচ্ছি আমি। দিয়ে আমি বড়াটা ভেজে নেবো। পাশের গ্যাসে দিয়ে দিলাম, ট্রান্সফার করে দিলাম পাশের গ্যাসে, এই করে পাশের গ্যাসে দিয়ে দিলাম। এবারে আমি ভাজার জন্য কড়াটা বসিয়ে দিলাম। বড়াগুলো ভাজতে হবে তো, এবার সাদা তেল দিয়ে দিচ্ছি ঢেলে, বেশ কিছুটা আমি তেল দিয়ে দিচ্ছি। ভালো করে মেখে কিছুক্ষণ ধরে ফেটে রেখে দিয়েছি। আবার একটু এরকম করে হাত দিয়ে দিয়ে ফেটিয়ে নেব, নিয়ে কড়াতে ছাড়বো, দিয়ে বড়াগুলো রেডি করে নেবো আমি। দেখো আমার তেলটা গরম হয়ে এসেছে, ওটা হয়েছে নাকি তেলটা? হ্যাঁ, তেলটা প্রায় গরম হয়ে এসেছে। এবার আমি ছাড়বো। দেখো আর একটু ফেনিয়ে নিচ্ছি, কি সুন্দরভাবে ফেনিয়ে নিচ্ছি, একদম পুরো হালকা হয়ে গেছে। এবারে আমি বেশ বড়াগুলো এবার ছেড়ে দিচ্ছি কড়ার মধ্যে।
একটু বড় বড় সাইজেরই করছি। দেখো এবার তেলের মধ্যে এটাকে ভাসছে কি সুন্দরভাবে, খুব হালকা হয়েছে। যত হালকা হবে তত রসগুলো ভালোভাবে ঢুকে যাবে এর মধ্যে। গ্যাসটা একটু স্লো করে দিয়েছি। হ্যাঁ, এটা হয়ে এসেছে আমার। এটা আমার হয়ে এসেছে বড়াগুলো। এবার তুলে আমার এটা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি একটা জায়গাতে, থালার মধ্যে তুলে নিচ্ছি। দেখো দেখো কত সুন্দর বড়াগুলো ফুলে ফুলে বড় বড় হয়েছে। এইভাবে করে তুলে নিচ্ছি। আর একবার ছেড়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি এইভাবে বড়াগুলো।
গেলে পাবে খুঁজলেও।
দেখো আমার সবগুলো ভাজা হয়ে গেছে, সব তুলে নিচ্ছি। দেখো এইভাবে করে সব কটা ভেজে নিয়েছি আমি। দেখো রেডি হয়ে গেছে আমার ভাজা। এদিকে চিনির শিরাটাও হয়ে গেছে, দেখো কি সুন্দর নরম হয়েছে। দেখো রস একদম এভাবে ঢুকে যাবে একদম। এবার হ্যাঁ, তারপরে আমি চিনির শিরাটাকে এই পারে নিয়ে চলে আসছি, কারণ জায়গাটা ছড়ানো জায়গা আর এটা গর্ত জায়গা, তাই রসটা অসুবিধা হবে। আমি এপারে নিয়ে চলে আসছি। দেখো একদম সুন্দরভাবে শিরাটা তৈরি হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো। শিরার মধ্যে হালকা একটু ঠান্ডা হলে দেখো আমি দিয়ে দিচ্ছি, হালকা গরম আছে, বড়াগুলো চুবিয়ে দিচ্ছি। আমি একটু নাড়িয়ে চাড়িয়ে একটুখানি ঢাকা দিয়ে ব্যাস, এক্ষুনি আমার রসটা ঢুকেও গেছে। দেখো কি সুন্দর দিচ্ছি তুলে।
একদম ফুলে বড় বড় হয়ে গেছে, দেখো কি সুন্দর রস, তালের রসের বড়া। তোমরা বাড়িতে এভাবে অবশ্য করে খেয়ে দেখবে, দারুণ লাগবে। দেখো আমার টেস্টি একটা তালের রসের বড়া হয়ে গেছে। আমি যেভাবে বাড়িতে যেভাবে বানিয়েছি তোমরা দেখেছো, ঠিক সেইভাবে তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেবে। এটা কিন্তু দারুণ একটা তালের রসের বড়া, খেতে খুব ভালো লাগে এবং সবাই বাচ্চা বয়স্ক সবাই পছন্দ করবে। করে খেয়ে যদি ভালো লাগে তাহলে আমাকে একটু অবশ্যই সাবস্ক্রাইব করবে, একটা লাইক দেবে, কমেন্ট করবে। আমার তালের রসের বড়াটা কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা। দেখো কি সুন্দর নরম তুলতুল করছে, দেখো এই দেখো একদম রস ঢুকে একদম কি সুন্দর হয়ে গেছে, দেখো একদম সঙ্গে সঙ্গে রস ঢুকে গেছে। দেখো এই দেখো এতটাই নরম হয়েছে, মানে গলে গেছে, তোলা যাচ্ছে না এমন হয়ে গেছে রসটা। দেখো ভিতরটা পুরো ঢুকে গেছে রসটা, দেখেছো? দেখি একটু খেয়ে আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে খেতে। সত্যি দারুণ, অসাধারণ। তোমরা না খেয়ে দেখলে বুঝতে পারবে না, আর তালের রসের বড়া বলে মনেই হবে না, একদম অসাধারণ। টাটা, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমি।